আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মূল ভূমিকা কী এবং ফায়ার সার্ভিসের উদ্দেশ্যগুলো কী কী, এবং সেই সাথে আরও জানব বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের প্রধান প্রধান দায়িত্বগুলো কী। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মূল ভূমিকা কী। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বলতে অসামরিক জনসাধারণের দ্বারা সংগঠিত ওই বিভাগকে বোঝায় যাহা দ্বারা কোনো দুর্যোগের সময় বা ফলে যেই ক্ষয়ক্ষতির পরিমাণ হয় তা কমিয়ে আনা যায় এবং মানুষের জীবনের অপরিহার্য সুযোগ সুবিধা ও ইউটিলিটির সার্ভিসের পূর্ব ব্যবস্থা ফিরিয়ে আনা এবং জীবন রক্ষার্থে জনসাধারণকে সর্বোচ্চ সহায়তা প্রদান করা। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মূল উদ্দেশ্যগুলো কী। মূল উদ্দেশ্যের ভিতরে হলো জাতীয় সম্পদ ও সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা এবং মৃতের সংখ্যা কমিয়ে আনা। 3 নম্বর হলো আহতের সংখ্যা কমিয়ে আনা। চলুন এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের প্রধান কাজগুলো কী। প্রধান কাজগুলোর মধ্যে হলো প্রশিক্ষণ দেওয়া, আগুন নেভানো, প্রাথমিক চিকিৎসা প্রদান করা এবং আহত ব্যক্তিদেরকে হাসপাতালে পাঠানো এবং আটকে পড়া লোকদেরকে উদ্ধার করা। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ ফায়ার সার্ভিসের মূল নীতিগুলো কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালনা সুষ্ঠুভাবে করার লক্ষ্যে আদর্শবাণী তিনটি মূল মন্ত্র অনুসরণ করে। 1 নম্বর হলো গতি, 2 নম্বর হলো সেবা, 3 নম্বর হলো ত্যাগ। চলুন এবার আমরা জানব বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কার্যপ্রণালী কিভাবে করতে হয়, করে তারা, এবং তাদের কার্যপ্রণালী সম্পর্কে জানব। বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের কার্যপ্রণালীর ভিতরে হলো প্রতিরোধ ও প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এফএসিডির অপারেশন কার্যক্রম এবং এফএসসিডির অপারেশন কার্যক্রম এবং দুর্যোগ উত্তর ত্রাণ পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। সকলকে ধন্যবাদ।